আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। মামুন, আসো, ভিতরে আসো। কি খবর মামুন, বলো?
চাচা, শুনলাম মেয়ের বিয়ের জন্য ভালো পাত্র খুঁজতেছেন।
হ্যাঁ বাবা, একজন ধার্মিক ছেলে পেলে অবশ্যই সম্বন্ধ করে ফেলবো। অবশ্য গতকাল একটা সম্বন্ধ এসেছিল।
ও, ছেলে কেমন, কি করে?
হ্যাঁ, ছেলে খুব ধার্মিক, নামাজ কোরআনে মনোযোগী, ছেলেও ভালো, ছেলের চরিত্রও ভালো, কিন্তু গরিব, তাই ভদ্রভাবে প্রস্তাবটা ফিরিয়ে দিয়েছি।
আজ আবার আরেকজনকে দেখলাম, মনে হয় নতুন সম্বন্ধ।
হ্যাঁ বাবা, আজকে ঘটক নতুন একটা সম্বন্ধ নিয়ে আসছিল।
পাত্র কি করে?
ছেলে বিদেশি সংস্থায় চাকরি করে, মোটা বেতন, সবাই এক বাক্যে পছন্দ করেছে।
তাহলে পরিবারের সবার পছন্দ হয়ে গেল?
আমি, ওর আম্মু এবং আত্মীয় স্বজন সবার পছন্দ। তবে আমার আম্মুর পছন্দ হয়নি, তার পছন্দ প্রথম প্রস্তাবটি।
কেন চাচা?
তিনি চাচ্ছিলেন তার নাতনি একজন ধার্মিক মানুষের ঘরণী হোক।
তাহলে এটাকেও ফিরিয়ে দিলেন?
না, ফিরিয়ে দিব কেন, সবাই মিলে দোয়া করেছি আল্লাহ যেন পাত্রকে ধার্মিক বানিয়ে দেন।
এত সহজে সমাধান করে ফেললেন চাচা। যদি সত্যি ধার্মিক পাত্র চান তাহলে প্রথমকার প্রস্তাবটা গ্রহণ করতেন, করে তার জন্য দোয়া করে দিতেন, আল্লাহ যেন তাকে সচ্ছল করে দেয়। এটাই আমাদের সমাজের অবস্থা। আমরা দিনের জন্য নয়, দুনিয়ার জন্য জীবনসঙ্গী খুঁজি। অথচ জান্নাতি জীবনের জন্য দরকার তাকওয়াবান জীবনসঙ্গী, সম্পদশালী নয়। দুনিয়ার সুখের জন্য আমরা সম্পদ দেখি, কিন্তু আখিরাতের সুখের জন্য তাকওয়া দেখি না। অথচ সত্যিকারের সফলতা সেই যেখানে জীবনসঙ্গী শুধু দুনিয়া নয়, বরং জান্নাতেরও পথ চলার সাথী হয়।